আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
আলিম আলহামদুলিল্লাহ।
আপনার এর সাথে আপনি তো ধরেন আসছেন, একটা কাজে আসছেন এই জমি জমার বিষয়টায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এটা বললাম যে আপনি তো আব্বার সাথে খুব মিশছেন, হ্যাঁ?
হ্যাঁ, মিশছি। আমার ভাই
এখন আব্বার সাথে আপনার পরিচয় কবে মনে আছে অত?
ভাই মনে আছে, আমরা ছোটবেলাতেই তো একাত্র এখানে।
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, ছোটবেলা থেকে।
আমার বংশধারী, আমার রক্তের ভাই
ছোটবেলা থেকে আব্বা কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো ছিল, অমায়িক মানুষ,
ছোটবেলার দু একটা ঘটনা মনে আছে? অত স্মরণ নাই নাকি?
অত স্মরণ নেই আর কি। আমার ভাই তো লেখাপড়া করতো, আমি তো আবার ওদিকে যাইনি, আমি কৃষিকাজ করিয়া সংসার পরিচালনা করতাম আর কি।
হুম হুম।
তারপরে আমার ভাই মানুষের সাথে চলা ফেরায় খুব ভালো লোক ছিল। আমার ভাইয়ের মতো মানুষ আর পৃথিবীতে মিলব কি না এটা একমাত্র আল্লাহ জানে।
আপনাদের আগে বাড়ি ছিল কোথায়?
আমাকে বাড়ি, আমার ভাই দাদার আমলে বাড়ি ছিল বাইলেডিঙ্গি, বাইলেডিঙ্গি বাইলেডিঙ্গি একই বাড়ি ছিল আমাকে।
বাড়িডাঙ্গি। ওই আব্বারও তো বাড়িডাঙ্গি ছিল। ও, ওন থেকেই আসলে না।
ওখান থেকে এইখানে এসা এই দাদা কাবিল হাজি এসা বাড়ি করে দিল আমার কাকা গো।
হুম হুম।
আর আমাকেও বাড়ি যে করলাম, আমরা ওই বড়িটেক যে বাড়ি করলাম আর কি।
এটা জানি কোন জায়গায় বড়িটেকটা?
বড়িটেকটা গ্রাম ব্যাংকের পশ্চিম রে, আগে আসলে সাউরাইল, এখন এই মুহূর্তে এই ভোটার লিস্টের মধ্যে বড়িটেক লিখছে, এই বড়িটেকই হয়ে গেছে, পরিচালক হয়ে গেছে।
ও, ওই নাম বড়িটেক হয় না? বড়িটেক, বুঝছি। আব্বার সাথে শেষ কবে দেখা হয়েছিল?
শেষ তো আমার দেখা হয়েছিল অনেক আগে, তারপরে যেদিকে আমার ভাই মৃত্যুপান করব তার আগের দিনে ফোনে কথা হয়েছে আর কি ভাইয়ের সাথে আমার।
ও আচ্ছা।
তারপরে রাত্রে আমি জানতে পারলাম যে আমার ভাই ইন্তিকাল করছে, ইল্লা ইল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো তারপরে আমি তোমার মারফতে বাজান আমি ফোন দিছি, ফোন দিলে তখন জানতে পারলাম যে মারা গেছে বাড়ি।
আপনার বয়স আব্বার বয়সের কাছাকাছি ছিল?
একই সেম সেম বয়স, কে বড় কে ছোট আমরা দুই ভাই বলতে পারবো না। আমি আমার ভাই শিক্ষিত, আমি তাকে সম্মান দিয়ে চলছি, তার আমি মাইজা ভাই ছাড়া আমি বলিনি কোনো সময়।
আব্বার সম্পর্কে দু একটা ঘটনা বলেন, মনে আছে?
এমনি তো বাজানা আমার খুব একটা মনে নাই, কিন্তু ওনার ওই যে ইতে চানমিয়া, আমি ওই ইতে গেছিলাম যে ঢাকা, ওই যে শিমুলি উনি থাকতো, শিমুলি ওনার ওইখানে যে একাত্র এই আসরের নামাজ পড়ছি আমি এক জামাতে।
শ্যামলী, আচ্ছা, হ্যাঁ।
তারপরে আরও নামাজ পড়ছি আমার বুইনের ঘরে, হুনুবের ঘরে, আমার ভাই ইমামতি করছে, আমি পিছে দাঁড়িয়ে নামাজ পড়ছি আমার ভাইয়ের সাথে। তার মসজিদে পড়ছি আমি, সাভারও পড়ছি, দুই ভাই একাত্র নামাজ পড়ছি মসজিদে জামাতে।
এমনি গ্রামে কি ধরনের কথাবার্তা বলতেন আব্বার সাথে?
খুব ভালো কথাবার্তা বলতাম, ভাইও আমার সাথে ব্যবহার বলতো, বা আসতো, ফোন দিত, যাইতাম বাজারে, খাবার তো আসলে কথাবার্তা কইতাম।
বাজারে বসতেন?
হ্যাঁ, বাজারে একাতে
বাজারে কোন জায়গায় বসতেন?
বসতাম, এই পরিমল ডাক্তারের ঘরে বসতাম।
হুম হুম। কি আলোচনা করতেন? রাজনীতি নাকি না
না না, রাজনীতি নেই, এমনি যে দেশের কেমন মানুষের জনসংখ্যা, মানুষ কিভাবে চলতেছে, কি মানুষ কষ্ট অবস্থা করে না ভালোভাবে আছে, এইটি জিজ্ঞেসপাতি করতো যে মানুষ কিভাবে চলতেছে,
মানুষের খোঁজ খবর নিত না?
মানুষের খোঁজ খবর নিত।
যাক, আপনি দোয়া করেন, আব্বার সাথে সবসময় চলছেন। হ্যাঁ, যে
বাজান আমি একদিন ফোন দিছি, ওই সময় যদি সে না ধরতে পারে, মোবাইল কাছে না থাকলে তারপরে এসে মোবাইল দেখলে বাদে অমনি এই কল ব্যাক করতো যে কি মনে করে তুমি কল দিছিলে, কি সমাচার, শরীরের অবস্থাটা কি, আমার এই কথার আগে বলতো।
কল ব্যাক করতো।
আবার আমিও বলতাম যে মাইজা ভাই তোমার শরীরের অবস্থা কেমন আছে, কয় আছে ভালোই। যেদিন ওই মৃত্যু হবে তার আগের দিন আমি ফোন দিছি, তাতেও জিজ্ঞেস করলাম মাইজা ভাই এখন তোমার শারীরিক অবস্থা আর কি, করলো ভাই অবস্থাটা তো তেমন খুব ভালো না, একবার খারাপও না, মোটামুটিভাবে আছি।
হুম,
তারপরের দিন উনি ইন্তেকাল করলো।
ইন্তেকাল করলেন। যাক, আব্বার জন্য দোয়া করেন। আপনি তো জানেন যে আব্বা আসলে আব্বা কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই কখনো।
জানি না, হাই রে আমার ভাই, ওনার মতো ভাই আর আর পৃথিবীতে আর মিলবে না। আসলি দেশে বাজার হাটে বাজার গেছে, মানুষের সাথে অমরত ভাবে কথা কইছে, সবাই ওনাকে ভালো জানছে।
এটা আমি জানতাম না। এই যে আব্বা মারা যাওয়ার পর যখন বাজারে গেলাম, দেখলাম যে অনেকেই বলতেছিল যে
হ্যাঁ,
আব্বার সবাই চিনতো আর কি, এলাকার মানুষ সবাই চিনত।
তো চিন্ত না, উনি খুব ভালো লোক ছিল, এই হিসেবেই উনি পরিচিত বেশি।
দোয়া করেন। হ্যাঁ, আপনার তো নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আব্বার জন্য প্রত্যেক রাকাত নামাজে দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বাজারে নামাজ পড়ি, দোয়া আলহামদুলিল্লাহ, না আর কিছু করার নাই।
হ্যাঁ, দোয়াটাই এখন তো আর তো কিছু নাই, দোয়া আর দান এই দুইটা জিনিস যাবে।
হ্যাঁ, ওই আইছিল মৃত্যুর দিন আমার,
আপনার আব্বার কোনো কষ্ট পায় না আব্বার ব্যবহারে আচরণে, ঠিক আছে?
না না না, হাই হেরি এরকম কষ্ট আমাকে দেয় না, হ্যাঁ আমাকে তোলা তোলা করে নাকছে আমার ভাই, কেমাই চলি, কীভাবে চলতেছি, কীভাবে আমার ওয়াইফ মারা গেছে, তাতে জিজ্ঞেস করছে তুমি এখানে কীভাবে খাইতে চাও, কোখানে খাইতে চাও, কুলার ওখানে যাও না মেয়ের এখানে থাকো, আমার কাছে সবসময় আমার এটা খেয়ালটা উনি নিচ্ছে।
আমার যদি কষ্ট পায় থাকেন এগুলো মনে রেখেন।
না না না, হ্যাঁ আমার ভাইয়ের দ্বারা আমরা কোনো কষ্ট পাইনি, আল্লাহ যিনি ওনার জান্নাতবাসী করে।
আমিন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এই যে আব্বা সব লাগাইছে ওই কোনা থেকে শুরু করে।
এই বাগানটা তোমাকে দিয়ে দেন।
হ্যাঁ, বাগান আমাদেরই, এটা আমাদের, এই ক্ষেত্রে আমাদের।
হ্যাঁ, বাগান হ্যাঁ, ওই যে আসলে তো বাগান তো আসলে,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, মানে ইয়ে হয়েছে আর কি।
হ্যাঁ দিছে আর কি।
হ্যাঁ, এই আবার উটু গাছ হলো আরেকজন ওই যে জাফর মেম্বার আছে না, হ্যাঁ আছে আমার।
হ্যাঁ
এতে আব্বা এগুলো খুব পছন্দ করতো। খেজুর গাছ আব্বা ইচ্ছা ছিল পুরোটা খেজুর বাগান করো,
হ্যাঁ। আরে খেজুর গাছের বাগান এহেন্দা আসলো, ওই মোড়দা আসলো, এক খেজুর গাছটা আমি নিজেই কাটছি।
তাই না? কিন্তু আগে আমার ছোটবেলা আমার মনে পড়ে যে অনেকগুলো খেজুর গাছ ছিল, তাই না?
হ্যাঁ, এহেন্দা খেজুর বাগান, এই বড় বড় আড়ি ভইরে নামার পারিনি।
প্রচুর রস আমাকে ভোর, তাই না?
হ্যাঁ, আমি নিজে কাটছি তো, আমি নিজে কাটছি।
ভোরবেলা আপনি দেখেন না, মানে ভোরবেলা দেখতেন না প্রচুর দেখতাম যে আমরা অর্ধেক অর্ধেক
হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে বাড়ি এই রস আইনে বোঝাই করে, এই নামাই আইনে বোঝাই করে আলাইছি।
বাইরে বাইরে।
ও আড়ি ভইরে ভইরে সমান লাইন ধরে বসাইছি। কাকা কইছি যে কাকা একটা নিয়ে নাও, তাই কয় তোর যেটা মনে হয় সেটা তুই নিয়ে যা।
হুম,
আমি এক মুহূর্তে নিয়ে গেছি।
নিয়ে 20টা 30টা 40টা হাড়ি থাকতো, তাই না?
হ্যাঁ,
দেখছি। আর এখন রস ঠিকই
এই কালিন্দির পুরো গাছগুলো, খেজুর গাছগুলো আমি কাটতাম।
একশো হয় না।
হ্যাঁ, এক সময় ওপার ওই যে হিসাক বাড়ি বাগান আসলো, ওই যে আইনাল গোবাড়ি আসলো বাগান, বুরহান
এই কি এখন তো গাছ কাটার লোকই পাওয়া যায় না।
না, লোক নাই, দুই একটা যা আছে ওই বিদেশের কাটে, ওই চাইছে নামায়, ও রস মিটে না বাগান।
ওই যে হ্যাঁ, তাহলে কেমনে রস চাষা যাবো না?
ওই রস মিষ্টি খাবার গেলে বাদে গাছ ঝুইরে, গাছ শুকিয়ে, গাছ রেক কেটে, এই যে কাঠ কেটে কেটে ওই গাছের রস হলো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওটা চাইছে নামাইলে ঢেউ রস নামে, ঢেউ রস বেশি পড়বে, মিষ্টি কম হবে।
আর কাটতে হয় কি গভীর করে?
হ্যাঁ, না বেশি গভীর করে গেলে ওটা একটা রস কাঠ আছে, ওই রস কাঠটা পর্যন্ত কাটলি রস আসবে।
আচ্ছা, ও হুম,
আর বেশি ভিতরে কাটলি ওটার ভিতরে হলো ভুসরা, ওটার ভিতরে রস নেই।
ও হালকা করে কাটতে হয় তাহলে।
হালকা করে কাটতে যারা না বুঝে তারা হইলো এই যে অনেক ডাবাইয়া কাইটা ফেলাই দিলে গাছের ক্ষতি হয়ে যায়।
হুম,
আর চাইছে না মারিলে রস বেশি নামবে, রস মিষ্টি হবে না। আর আমরা যদি আজকে যদি আমি গাছ করবেন না, এখন বাদ হয়ে গেছি, আমি 700 রস দেবো, 100 গুড় হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ওরা দেবে আদামন 1500 রস দিলে সে 100 গুড় হইব।
হ্যাঁ। আমি সেদিন এই যে 3-4 মাস আগে শীতের মধ্যে মনে হয় 4 লিটার 4 লিটার বানায় আধা লিটার ইয়ে হয় না, মানে আধা কেজি যে গুড় হেও হয় না, সব ইয়ে হয়, পানি আর পানি, মিষ্টি হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় না, পানি মিষ্টিও না। আসো বাগান, আচ্ছা বাবা।
তাক দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তাই একটা ভিতরে একটা গর্ব আছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার বংশের মধ্যে একটা পদ্ম ফুল দিছে,
আরে না, কি বলেন এগুলো,
আল্লাহ দিছে।
এগুলো সব আব্বা লাগাই গেছে।
হ্যাঁ আচ্ছা, মানুষ চলে যাবে, যার যার হাতের জিনিস স্মৃতি থেকে যাবে।
হুম
আইলি বা দেই আর একদিন আইছি হারাহারি, কয় কোরবানি দিছি তুমি গিয়ে আইলে না?
হুম
আমাকে মাই যাবে, আমরাও তো কোরবানি দিচ্ছি, পিঠা বানাইছে তোমার মাইরে, কিন্তু আমি দাদি হাসির ছাড়া কথা কইলে।
হুম হুম।
এই যে এই ঘরে বসে বসে দুই ভাই বসে একখানে বসে বসে পিঠা খাইয়া তারপরে গেলাম এই কোরবানি করতে। আর বাজান তোমরা সময় মতো থাকবো না, আর কিসমত আমার উঠে গেছে।
কি করবো বলেন, আমাদের তো আসলে কিছু করার নাই, বুঝছেন না?
না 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 না, কিচ্ছু করার নাই।
আল্লাহ তাআলার ইচ্ছা হয়েছে।
একদিন আমিও যাবো, সবাই যাবো, কেউ থাকবো না।
না,
একদিন শুনতে পারবা হঠাৎ করে যে মোহাম্মদ আলী কাকা চলে গেছে বুড়ি দেখতে।
এখন বেশি ঝাই ঝামেলা যাবেন না।
না বাবা না, আমি যাই
নামাজের মধ্যে নামাজ কালাম, ঠিক আছে, কোরআন শরীফ তো পড়েন নয়, যদি না শিখেন তাহলে আমার মতো এখনই যাই পারেন, বয়স যত হোক, হ্যাঁ, একটা ইমাম আছে না,
না, আমি কোরআন শরীফ পড়া ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আছে আমাকে ওই যে এরা আছে, যে আছে।
একজন ইমাম আছে না, ইমামের সাথে ই করবেন, মানে সারাক্ষণ শিখতে থাকবেন। মানে কোরআন শেখার মধ্যে যদি আল্লাহ আপনার জান কবজ করেন, এটা আরো সওয়াব আরো বেশি হবে, বুঝতে পারছেন না?
হ্যাঁ
আপনি এই জন্য অনুরোধ করবো, ডেইলি আধা ঘন্টা হোক ইমাম সাহেব বা মুয়াজ্জিন যে আছে, তোমার আমি এই যে একটু সময় দিতে হবে আমারে। আপনি কিচ্ছু পারেন না, কিন্তু ওই যে পড়তেছেন এই অবস্থায় জান চলে গেলে এটা 3 বছর 5 বছর আল্লাহ যায় না কতদিন হায়াত রাখছে, তাহলে অনেক বেশি সওয়াব পাবেন যে আপনি চেষ্টা করছেন, বুঝছেন না?
হ্যাঁ চেষ্টা করছি যে আল্লাহ
আল্লাহ, হ্যাঁ, বাকিটা আল্লাহ আল্লাহ তো দেখবি। আপনি তো ফিরে আসছেন, হ্যাঁ, ক্ষমা করবে, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, হ্যাঁ ঠিক আছে, ফিরে আসবে, এই জন্য আপনি করতে হবে।
ক্ষমা, হ্যাঁ ক্ষমা করার মালিক হলো আল্লাহ। হ্যাঁ।
আমার লজ্জায় তাহলে।